হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ৮ নম্বর গেটের কার্গো ভিলেজে আগুন লেগেছে। ১৮ অক্টোবর শনিবার বেলা ২:৩০টার দিকে এ আগুন লাগে। বিমানবন্দরে বিমান ওঠা নামা সাময়িক স্থগিত ঘোষণা করেছে কর্তৃপক্ষ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দরের কার্গো এপিজোটের ভিলেজে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এখন পর্যন্ত 12 প্লাটুন বিজিবি সেখানে মোতায়েন করা হয়েছে এবং ফায়ার সার্ভিসের 15টি ইউনিট ব্যাপকভাবে সেখানে কাজ করছে। তবে আগুন কোনোভাবেই নিয়ন্ত্রণে আনা সম্ভব হচ্ছে না। তথ্য ও তদন্তের মাধ্যমে জানা যায় যে এই আগুনটি পরিকল্পিতভাবেই লাগানো হয়েছে। বিমানবন্দরকে অশান্ত করে কি নতুন কোনো মিশনে যাচ্ছে বর্তমান বাংলাদেশের রাজনৈতিক অবস্থান? আসুন সর্বশেষ আমরা শাহজালাল বিমানবন্দরের বর্তমান প্রেক্ষাপট আপডেট জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ৮ নম্বর গেটের কার্গো ভিলেজে আগুন লেগেছে। ১৮ অক্টোবর শনিবার বেলা ২:৩০টার দিকে এ আগুন লাগে। বিমানবন্দরে বিমান ওঠা নামা সাময়িক স্থগিত ঘোষণা করেছে কর্তৃপক্ষ। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের ২০টি ইউনিট, আরও ১২টি ইউনিট ঘটনাস্থলে যাচ্ছে। নৌবাহিনীও আগুন নিয়ন্ত্রণে যোগ দিয়েছে বলে জানিয়েছে আইএসপিআর। কিভাবে সেখানে আগুন লেগেছে বা ক্ষয়ক্ষতির কোনো তথ্য এখনও জানা যায়।
আমাদের আগুন লাগছে প্রথম হচ্ছে আমাদের কুরিয়ার গেটে। কুরিয়ার গেটে যখন লাগছে বারে বারে বলা হয়েছিল যে 1 number gate, 2 number gate, godown
courier gate মানে কি কুরিয়ার সার্ভিসের মালামাল বিভিন্ন দেশ থেকে যেগুলো আসে,
যেগুলো আসে ওই গোডাউনে। তো ওই গোডাউনটা যদি আগুন লাগে এই দিক দিয়ে যে আমরা আগে সেভ করতাম আমরা হয়তো, কিন্তু আমাদের সঠিক টাইমে কোনো ফায়ার সার্ভিস এখানে কাজ করে নাই,
ফায়ার সার্ভিসকে কি ঢুকতে দেওয়া হয়েছিল কিনা এমন কোনো তথ্য আছে?
কিচ্ছু কোনো কাজ করে নাই, কোনো কাজ টোটালি বোগাস। কারণ আমাদের এই গোডাউনটা এখন আপনাদের সামনে এখানে দাঁড়া থাকতে থাকতে আগুনটা লাগছে।
আপনারা একটু দেখেন, এই যে ফায়ার সার্ভিস গুলো এই জায়গায় কি করে, ওদের কাজ এই জায়গায়
ওইখান দিয়ে 8 নাম্বার গেট দিয়ে ঢুকলে আমাদের এই বাংলাদেশের যত যত ইনজেকশনের কেমিক্যাল ছিল সমস্ত এই গোডাউনে ছিল, সমস্ত ঔষধের কেমিক্যাল, যত মেডিসিনের ফার্মা ছিল সব আমাদের 1 নাম্বার ইম্পোর্টেড।
ইনজেকশনের কেমিক্যাল, মানে ইম্পোর্টেড মেডিসিন যত আসে দেশে,
যে এই গোডাউনটা বলছিলাম অন্তত এই গোডাউনটা বাঁচান আপনারা, ওইখান দিয়ে ওরা এখানে দাঁড়া দাঁড়া মিটিং করছে, ওরা গোডাউন বাঁচানোর, ওরা এদিকে ফোন দেয় ওইদিকে ফোন দেয়, একটা লোকও এখানে। আমরা বারে বারে বলছিলাম 8 নাম্বার গেট দিয়ে ওইখানে আসা সম্ভব না, 1 নাম্বার গেট দিয়ে ঢুকেন, ওরা ঢুকেন, ওরা 8 নাম্বার গেট দিয়ে ঢুকে ওই সাইড ক্লিয়ার করে, যেই সাইড আগুন নিভে গেছে ওই সাইডে নিবানোর কিছু নাই, এখানে আগুন ধরবে এইটা নিবানোর দরকার। যেটা ফ্লাইটের থেকে নামতেছে, যেই মালটা ফ্লাইট থেকে নামতেছে ওই মালটা রক্ষা করা দরকার। এখন এগুলো আর নিবানোর কিচ্ছু নাই, এগুলো অটো নিভে যাবে। কিন্তু
এখানে কত কোটি টাকার মালামালের ক্ষয়ক্ষতি হতে পারে বলে?
হাজার হাজার কোটি টাকার, হাজার হাজার কোটি টাকার র্যাবের মাল ছিল 30 কোটি টাকার, র্যাবের মালটাও ধ্বংস হয়ে গেছে আজকে। র্যাবের 30 কোটি টাকার একটা রিসেন্ট মাল আসছে আমার ইসে, সেই মালটা আজকে ধ্বংস হয়ে গেছে। আমার এসেনশিয়াল যত কেমিক্যাল ছিল সমস্ত কেমিক্যালগুলো আজকে ধ্বংস হয়ে গেছে, শুধু অবহেলা।
আগুন লেগেছে সেখানে এই মুহূর্তে আগুন এমন তীব্রভাবে ছড়িয়ে পড়েছে এবং আগুনের যে ভয়াবহতা, সেখানে আসলে ফায়ার সার্ভিসের যে 16টি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করছে, তাদের যথেষ্ট হিমশিম খেতে হচ্ছে। বাকি যে ইউনিটগুলো আছে তারাও আসলে চেষ্টা করছেন যে খুব দ্রুত যেন ঘটনাস্থলে তারা পৌঁছতে পারেন এবং সেই আগুন নিয়ন্ত্রণে অংশ নিতে পারেন। এরই মধ্যে আপনারা জেনেছেন যে বিমানবন্দর থেকে যত ধরনের ফ্লাইট ছিল অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক যে ফ্লাইটগুলো ছিল সেগুলোর চলাফেরা এরই মধ্যে স্থগিত করা হয়েছে। এবং এখানে আজকে যারা যাত্রী হিসেবে এসেছিলেন বিভিন্ন রুটে যাওয়ার জন্য, তারাও বেশ উৎকণ্ঠার মধ্যে আছেন। শুধু যাত্রীরাই নয়, যাত্রীদের সঙ্গে যারা আছেন, যাত্রী এবং যাত্রীদের স্বজনরা, তারাও বেশ উদ্বেগ এবং উৎকণ্ঠার মধ্যে আছেন। আপনারা দেখছেন যে কার্গো জোনের 8 নম্বর গেট এবং 5 নম্বর থেকে শুরু করে 8 নম্বর গেট পর্যন্ত যে জায়গাটি আছে, এই জায়গাটি আগুনের তীব্রতা এবং কালো ধোঁয়ার কারণে সামনে এগোনো যাচ্ছে না। যে জায়গাটি আছে সেই জায়গাতে যান চলাচল বন্ধ রাখা হয়েছে এবং শুধুমাত্র উদ্ধারকারী দল, ফায়ার সার্ভিস এবং সংবাদকর্মীদের ছাড়া এই জায়গাটিতে অন্যদের চলাচল এবং যাতায়াত একেবারেই সীমিত করা হয়েছে। কার্গোর 8 নম্বর গেটের ভেতর এবং বাইরের যে জায়গাটি আছে সেইটাও আমরা দেখেছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা একেবারে চতুর্দিক থেকে ঘিরে রেখেছেন। তো যেটি বলছিলাম যে এরই মধ্যে কার্গোর ভেতরে যত ধরনের মালামাল সংরক্ষণ করা হয়েছিল সেগুলো কর্তৃপক্ষের, বিমানবন্দর কর্তৃপক্ষ চেষ্টা করেছেন এবং যেন সেগুলো নিরাপদে বাইরে সরিয়ে নিয়ে আসা যায়। সেই সঙ্গে ভেতরে যারা ছিলেন এবং অন্যান্য স্টাফ যারা আছেন, বিমানবন্দর থেকে শুরু করে সিভিল এভিয়েশন থেকে শুরু করে যারা এখানে নিয়োজিত ছিলেন, তারা যেন নিজেদেরকে নিরাপদ রেখে ভেতর থেকে সরে আসতে পারেন সেই চেষ্টাও তারা করেছেন। আইন শৃঙ্খলা বাহিনীর অন্যান্য যে ইউনিটগুলো আছেন তারাও এখানে এই আগুন নিয়ন্ত্রণের জন্য একসঙ্গে কাজ করছেন। আইএসপিআর একটি বিবৃতিও দিয়েছিল যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো সেকশনে যে অগ্নিকাণ্ডটি ঘটেছে সেটি নির্বাপনে Bangladesh civil aviation, Bangladesh fire service এবং বিমান বাহিনীর পক্ষ থেকে দুটি ইউনিট সেই আগুন নিয়ন্ত্রণে যোগ দিয়েছে। এরই মধ্যে ফায়ার সার্ভিসের আরও একটি ইউনিট এই 8 নম্বর কার্গো জোনের দিকে এগোচ্ছে। এর আগের 16টি এবং আমরা দেখতে পেয়েছি যে ঘটনাস্থলে আসার পর যে আরও দুটি ইউনিট এই ঘটনাস্থলে আগুন নিয়ন্ত্রণের জন্য যোগ দিয়েছে। তো এই নিয়ে ফায়ার সার্ভিসের 18টি ইউনিট ঘটনাস্থলে প্রবেশ করেছে। এই নিয়ে ফায়ার সার্ভিসের 18টি ইউনিট আগুন নিয়ন্ত্রণ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এখন আমরা জানবো যে এই আন্তর্জাতিক বিমানবন্দরে এই ভয়াবহ অগ্নিকাণ্ডের পেছনের গল্পটা কি, কিভাবে এই অগ্নিকাণ্ডের উৎসটি ঘটলো, এটা কি পরিকল্পিতভাবে নাকি এমনি এমনিতেই একটি অ্যাক্সিডেন্টলি এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আসুন সর্বশেষ আপডেট রিপোর্টে।
এই তো মালের মধ্যে আগুন লাগছে, এই তো বাইরের ফায়ার সার্ভিস কি আসে না?
ওরে রে আরে আগুন আগুন আলা মাল লইছি এনে।
বাইরের
ওরে রে আরে আগুন আগুন আলা মাল লইছি এনে।
বাইরের ফায়ার সার্ভিস কি আসে না?
এখন তো এয়ারক্রাফটের জন্য হুমকি হয়ে যাচ্ছে। এখন তো আসছে কয়েকটা, এখন আসছে। এখন তো এয়ারপোর্ট এয়ারক্রাফটের জন্য হুমকি হয়ে যাচ্ছে।
এটা গাড়িটা নিয়ে
সবাই যান, সবাই যান, সবাই যান।
আরে এটা শেষ। Fire service.
কি বুঝলেন ভাই? অনলি জেডাই চাই।
এই তো মালের মধ্যে আগুন লাগছে, এই তো বাইরের ফায়ার সার্ভিস কি আসে না?
ওরে রে আরে আগুন আগুন আলা মাল লইছি এনে।
বাইরের ফায়ার সার্ভিস কি আসে না?
এখন তো এয়ারক্রাফটের জন্য হুমকি হয়ে যাচ্ছে। এখন তো আসছে কয়েকটা, এখন আসছে। এখন তো এয়ারপোর্ট এয়ারক্রাফটের জন্য হুমকি হয়ে যাচ্ছে।
এটা গাড়িটা নিয়ে
সবাই যান, সবাই যান, সবাই যান।
আরে এটা শেষ। Fire service.
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।